চোখ বন্ধ করে সূরা ইখলাস তিনবার পাঠ করলে কি হয় কি হবে শুনলে অবাক হবেন। এই সূরা ইখলাস পারে না এমন কোনো মানুষ নেই, প্রত্যেকটা মুসলিম নরনারী সকলেই পারে। অন্যতম সহজ সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। কিন্তু সূরাতুল ইখলাসের রহস্য কি আছে? এই সূরা ইখলাস তিনবার চোখ বন্ধ করে পড়লে কি হয় কি হবে সম্পূর্ণ ভিডিওটি শুনলে সহজেই বুঝতে পারবেন। আমার মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে কয়েকটি কিছু কিছু সূরা রেখেছেন, যেই সূরাগুলা পড়লে ভাগ্য খুলে যায়। আল্লাহ তাআলা আসমান জমিনের সমস্ত ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে চান তাকে ধনী বানান। আর ধনী হওয়ার অন্যতম আমল, শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ইখলাস। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর সমাধান রেখেছেন কোরআন শরীফের মধ্যে, কোরআনুল কারীমে। এমন কোনো বিষয় নাই যেই বিষয়টি কোরআন শরীফের মধ্যে নাই। রব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে সুস্পষ্টভাবে বর্ণনা করেছেন কোরআন শরীফের মধ্যেই। প্রিয় ভাইয়েরা আমার, ও আমার মা বোনেরা, সম্মানিতা মায়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক জায়গায় বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে ইমানদার নরনারী আমি আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করে ইবাদত করবে, বন্দেগী করবে, জিকির করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেন। আল্লাহু আকবার। মহান রব্বুল আলামিন আরেক জায়গায় আরো চমৎকার করে বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে, আপনি বলে দেন আমি আল্লাহ তাদের অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তাই দিব। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, এই সূরা ইখলাসের মধ্যে কি আছে? চোখ বন্ধ করে সূরা ইখলাস তিনবার পড়লে কি হয়, আমলটি কিভাবে করতে হবে, সম্পূর্ণ আলোচনাটি শুনলে সহজেই বুঝতে পারবেন। আগে আমরা সূরাতুল ইখলাসের ফজিলত সুন্দরভাবে জেনে নিব, তারপর আমলটি কিভাবে করতে হবে বলে দিব। ধৈর্য সহকারে শুনতে থাকুন, টেনে টেনে দেখবেন না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সূরাতুল ইখলাস হচ্ছে কোরআন শরীফের ছোট্ট সূরার মধ্যে অন্যতম সূরা। মক্কার কাফেররা এসে বললে, মুহাম্মদ, তুমি যে রবের ইবাদত করো, তুমি যে রবের বন্দিগি করো, দাসত্ব করো, গোলামি করো, ওই রবের পরিচয় কি? আল্লাহ তাআলার সাথে সাথে জিবরাইল ফিরিস্তাকে পাঠিয়ে দিলেন, আর জিবরাইল এই সূরাটি নিয়ে এসে রসুলের উপর নাজিল করলেন। আসুন আমরা একবার শুদ্ধ করে সূরা ইখলাসটি পড়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস আল্লাহর পরিচয় সুন্দরভাবে, আল্লাহর পরিচয় এই সূরার মধ্যে আছে। আল্লাহ তাআলা এক, তিনি স্বনির্ভর, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেন নাই, কারো হতে জন্মগ্রহণ করেন নাই, তিনি অমুখাপেক্ষী, তিনি স্বনির্ভর। কত সুন্দর করে সূরা ইখলাসের মধ্যে আল্লাহর পরিচয় আল্লাহ পাক তুলে ধরলেন। আল্লাহর সমকক্ষ কেউ নাই। আল্লাহু আকবার। প্রিয় মা বোনরা আমার, সূরাতুল ইখলাস এতটা দামি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আসলেন, আয়েশা নবীজিকে সালাম দিলেন।
নবীজির সাথে জিবরাইল কথা বলতেছেন। রাস্তা দিয়ে একজন সাহাবী চাদর মুড়ি দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন। জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাকে আপনার সাহাবী আবু যর নাকি? নবীজি বললেন, এ জিব্রাইল, তুমি আবু যরকে চিনলা কিভাবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু চিনি না, আমি আবু যরকে ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের সকল ফিরিস্তারা ভালোবাসে। শুধু আসমানের ফিরিস্তারা ভালোবাসে বিষয়টা এমন নয়, স্বয়ং আরশে আজিমের মালিক আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, নবীজি বললেন, জিবরাইল, কারণ কি? আবু যর কি এমন আমল করেছে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আবু যর বেশি বেশি পরিমাণে সূরা ইখলাস পড়ে, সেজন্যে আল্লাহ ভালোবাসেন, ফিরিস্তারা ভালোবাসেন, আমি জিবরাইলও আবু যরকে ভালোবাসি। সূরাতুল ইখলাস হচ্ছে এমন একটি সূরা, একজন গরিব অসহায় দরিদ্র সাহাবী নবীজির কাছে আইসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার টাকা নেই, পয়সা নেই, ইয়া রাসূলুল্লাহ, অভাব অনটনের মধ্যে আছি, নবীজি আমি ধনী হতে চাই, আমাকে একটা আমল দেন। আল্লাহর নবী বলেন, এ সাহাবী, সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো, সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো। ওই সাহাবীকে নবীজি সূরা ইখলাসের আমল দিয়ে দিলেন। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে সূরা ইখলাস পড়ে, রাতের বেলা ঘুমানোর আগে সূরা ইখলাস পড়ে, হাঁটতে চলতে সূরা ইখলাস পড়ে। কিছুদিন পরে ওই সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, নবীজির নবীজির কাছে আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবীজি আপনি এমন একটা আমল দিলেন, অবাক হয়ে গেছি, আমার চিন্তা কল্পনাতেও ছিল না এত অল্প সময়ে এত ধনী হয়ে যাব। আল্লাহর নবী বললেন, সূরা ইখলাসের পাওয়ার ফজিলত কত দেখো, বেশি বেশি সূরা ইখলাস পড়তে থাকো, আল্লাহ পাক আরো ধন দৌলত তোমাকে বাড়ায়া দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আরেকটি ঘটনা শুনুন। গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে একজন কৃষক সাহাবী, দরিদ্র গরিব সাহাবী রাসূলুল্লাহর কাছে আসলেন। গ্রামের অনেক মানুষ দেখবেন পড়াশোনা জানে না, খুব সহজ সরল প্রকৃতির। ওই সাহাবীও তেমন ছিলেন। আয়েশা রাসূলুল্লাহকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবীজিকে সালাম দিলেন। নবীজিকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে নাকি দেও আসে, দেও দৈত্য আসে। নবীজি বুঝতে পারলেন সাহাবী সহজ সরল। নবীজি বললেন, না, আমার কাছে দেও আসে না, আমার কাছে আমার কাছে যিনি আসেন আসমানের ফিরিস্তাদের সর্দার হযরতে জিবরাইল আলাইহিস সালাম। বলে, আপনাকে নাকি গীত গেয়ে শোনায়? নবীজি বললেন, সাবিরি, না না, গীত গেয়ে শোনায় না, এটা আল্লাহ তাআলার সর্বশ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম আমাকে শোনায়। নবীজি বললেন, এ সাহাবী, এত দূর থেকে এসেছো, কিছুক্ষণ আগে আমার উপর একটি ছোট্ট সূরা নাজিল হয়েছে, কিন্তু মর্যাদা অনেক বড়। এই সূরাটি কি তুমি মুখস্থ করতে চাও, শিখতে চাও? সূরার নাম হলো সূরা ইখলাস। আল্লাহু আকবার। সাহাবী বললেন, নবীজি শিখিয়ে দেন। আল্লাহর নবী সাহাবীকে একবার পড়ালেন, দুইবার পড়ালেন, কয়েকবার পড়ানোর পরে সাহাবী সূরা ইখলাস মুখস্থ হয়ে গেল। আল্লাহু আকবার। এবার সাহাবী খুশিতে আনন্দিতে আনন্দিত হয়ে উৎফুল্ল হয়ে আল্লাহর নামের বরত্বের স্লোগান দিতে লাগলেন। পার্শ্বের একজন সাহাবী ছিলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই দরিদ্র সাহাবীকে সূরা ইখলাস শিখিয়েছেন, সে আনন্দে উদ্বেলিত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্বের স্লোগান দিচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে একটা গর্ভবতী উটনি আছে, এই গর্ভবতী উটনিটা এই সাহাবীকে হাদিয়া দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন। নবীজি কথা বলার সাথে সাথে অনুমতি দিলেন। ওই সাহাবী গর্ভবতী উটনিটা সাহাবীর বাড়ি থেকে নিয়ে এসে গরিব সাহাবীকে দিয়ে দিলেন। আল্লাহ সব দেখেন। আল্লাহ তাআলা সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিলেন। জিব্রাইল এসে বললেন, এ ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন, আপনার এই সাহাবী আল্লাহকে সম্মান করে, কোরআনকে সম্মান করে গরিব সাহাবীকে গর্ভবতী একটা উটনি হাদিয়া দিয়েছে। সেজন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে উনাশি হাজার গর্ভবতী উটনি আল্লাহ তাআলা ওই সাহাবীর জন্য প্রস্তুত করে রেখেছেন। আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, আশেপাশের সাহাবীর এই খবর শুনে সবাই উট এনে এনে গরিব সাহাবীকে উট দিতে দিতে এক হাজার উটের মালিক গরিব সাহাবী হয়ে গেল। গরিব সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব ছিলাম, অসহায় ছিলাম অসহায় ছিলাম, এই মুহূর্তে এক হাজার উটের মালিক হয়ে গেলাম, আমি তো ধনী হয়ে গেলাম, দুনিয়ার ধনী। নবীজি বললেন, শুধু তুমি দুনিয়ার ধনী হও নাই, তুমি আখেরাতেরও ধনী হয়ে গেছো। এ সাহাবী, সূরা ইখলাসের আমল করো, তোমার ভাগ্যটা খুলে যাবে। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, একজন সাহাবী সূরা ইখলাসকে খুব ভালোবাসতেন, মহাব্বত করতেন, এই সূরা ইখলাস বেশি বেশি পড়তেন। ওই সাহাবী ইন্তেকালের পরে ওনার জানাজার মধ্যে পঞ্চাশ হাজার ফিরিস্তা ওনার জানাজার মধ্যে উপস্থিত হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন সাহাবী নামাজের মধ্যে সবসময় সূরা ইখলাস পড়ে, নামাজের মধ্যে সূরা ইখলাস পড়ে। নবীজি বললেন, সাহাবী তুমি বারবার নামাজে সূরা ইখলাস পড়ো কেন? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। আল্লাহ রসুল বললেন, আল্লাহ তোমাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, চোখ বন্ধ করে সূরা ইখলাস তিনবার পড়লে কি হয়? সূরা ইখলাসের আমলটি করার আগে সুন্দর করে অজু করে নিবেন, অজুটা করে নিবেন। নবীর তরিকায় অজু করলে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সূরা ইখলাস যদি আপনি চোখ বন্ধ করে মনোযোগের সাথে একবার সূরা ইখলাস পড়েন, দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব পাবেন। তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি যিনি দান করবেন তিনি হলেন আল্লাহ। আর যদি চোখ বন্ধ করে মনোযোগ দিয়ে দশ বার সূরা ইখলাস পড়তে পারেন, মান ক্বারা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি সূরা ইখলাস দশ বার পড়বে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বিল্ডিং তৈরি করে দেন। প্রতি দশে একটি বিল্ডিংয়ের মালিক হবেন, আবার দশ বার আরেকটি বিল্ডিংয়ের মালিক হবেন। প্রিয় মা বোনেরা আমার, এই সূরা ইখলাসের আমল পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার দশ বার করে পড়বেন। ফজরের পরে দশ বার, জোহরের পরে দশ বার, আসরের পরে দশ বার, মাগরিবের পরে দশ বার, এশারের পরে দশ বার। প্রিয় মা বোনেরা আমার, রাতের বেলা ঘুমানোর আগে দশ বার, যখনই অপশন অবসর থাকেন দশ বার করে পড়বেন, কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মা বোনকে এই সূরা ইখলাসের শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক।